কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। স্বাগত জানাচ্ছি Chandana Sarkar etc চ্যানেলে। আজকে নিয়ে এলাম চিংড়ি মাছ দিয়ে পটল। তো এখানে আমি রসুন, একটু আদা, কাঁচা লঙ্কা, জিরে বেটে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে সেখানে পটল আর আলু ভেজে নেব। প্রথমে পটলগুলো ভেজে নিচ্ছি, তারপর চিংড়িগুলোকে আমি লবণ হলুদ মাখিয়ে এগুলো একে একে সবগুলোই একসাথে দিয়ে ভেজে নিচ্ছি। তারপর এখানে জিরে, একটু গোটা গরম মশলা দিয়ে আমি ফোড়ন দিলাম। তারপর একটু ভাপানো আলুগুলোকে আমি ভেজে নিয়েছি। এবার ভাজা হওয়ার পর এখানে বেটে রাখা মশলাগুলো দিয়ে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। একটু টমেটো আমি বীজ ছাড়িয়ে টমেটোটাকেও কষিয়ে নেব। তারপর এখানে লবণ আর হলুদ দিয়ে আর একটু কষিয়ে নেব সামান্য জল দিয়ে। জলটা দিলে ভালো কষানোতে সুবিধা হয়, তাই একটু জল দিয়ে নিলাম। এবার আমি ভেজে রাখা চিংড়ি মাছ আর পটলগুলো দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এবার এখানে আমি পরিমাণ মতো একটু গরম জল দিয়ে দিলাম। গরম জল দিলে কি হয়, তরকারির রঙটা ভালো থাকে। তরকারি হয়ে গেছে আমার। এবার এখানে আমি একটু ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নিলাম। কেমন হলো জানাবেন।